উপস্থাপন করব সেটি হলো যে আপনার পূর্বপুরুষের নামে রেকর্ড রয়েছে অথচ দলিল নেই, তাহলে সেই জমির মালিকানা কি আপনি দাবি করতে পারেন? দেখুন, এখানে কয়েকটি কন্ডিশন বা বিষয় রয়েছে, যে বিষয়গুলো যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু সেটা দাবি করা মুশকিল হয়ে যায়। প্রথমত, যে কোনো জমির যে পূর্বের যে রেকর্ড, আর এস বলুন বা সিএস রেকর্ড বলুন বা অন্য কিছু যে রেকর্ডগুলো রয়েছে, সেই রেকর্ড অনুসারে আপনার পূর্বপুরুষ মালিক, সেটা আমরা মেনে নিলাম, কিন্তু সেই জমিগুলো ট্রান্সফার হয়েছে কিনা, পর যে রেকর্ডগুলো রয়েছে সেই রেকর্ডগুলো আপনাকে চেক করে বর্তমান রেকর্ড অবধি এলআর রেকর্ড পর্যন্ত আপনাকে আসতে হবে। এলআর রেকর্ড পর্যন্ত যদি আপনার পূর্বপুরুষের নাম থেকে যায় তাহলে কিন্তু এটা নিশ্চিত যে আপনার জমিটা রয়েছে। আর যদি দেখা যায় শুধুমাত্র আরএস রেকর্ডেই আপনার জমি রয়েছে, মানে পূর্বপুরুষের নাম রয়েছে, আর বাকিগুলোতে নেই, তখন সেই রেকর্ডধারী ব্যক্তি কারা সেটা আপনাকে আগে চিহ্নিত করতে হবে। সেই রেকর্ডধারী ব্যক্তিগুলো কিভাবে রেকর্ড করলো, এই প্রশ্নটা বড় হয়ে দাঁড়াবে। এক্ষেত্রে একটা জিনিস হতে পারে যে আপনার পূর্বপুরুষেরা হয়তো জমিটা ট্রান্সফার করেছিল বা বিক্রি করেছিল বা দান করেছিল, কিংবা তারা অনুমতি দখলে ছিল, এটাও হতে পারে, কিংবা বর্গা দিয়ে হয়েছিল, বর্গাদার হয়েছিল, এরকম হতে পারে, কিংবা হতে পারে যে আপনার পূর্বপুরুষের জমিটাই দখল করে নিয়েছে তারা, দখল করে তাদের কাছে দলিল নেই, অথচ তারা করেছে কি যে বর্তমান রেকর্ডটা কোনো রকমভাবে করে নিয়েছে, এরকমও কিন্তু হতে পারে। এটাও কিন্তু একটা ফ্যাক্ট। এইবার এই ফ্যাক্ট বললেই তো হবে না, তার পাশাপাশি আনুষঙ্গিক আরও বিষয় রয়েছে। তা আপনি এখানে চেক করলেন, এরকম যদি হয় যে আরএস রেকর্ডে পূর্বপুরুষের নামটা আছে কিন্তু এলআর রেকর্ডে নেই, জমিটা বর্তমানে আপনি জানতে পারলেন যে অমুক মৌজায় অমুক দাগ নম্বর আপনার পূর্বপুরুষের নামে রয়েছে, কিন্তু অন্যজন দখল করে খাচ্ছে, তাহলে আপনাকে যে কাজটা আগে সর্বাগ্রে করতে হবে, আগে নিশ্চিত হতে হবে যে ওটা ট্রান্সফার হয়েছে কিনা। এজন্য যে প্রসেসটা আমি পূর্বে বললাম যে একবারে পর পর আপনাকে রেকর্ড কার নামে আছে ওটা দেখে নিতে হবে, তারপরে সেগুলো রেজিস্ট্রেশন অফিসে সেগুলো ট্রান্সফার হয়েছে কিনা সেটা দেখতে হবে। ট্রান্সফার হতে গেলে প্রথমে দলিল যার নামে পাবেন, অর্থাৎ আপনার পূর্বপুরুষের নামে যদি দলিল থাকে প্রথমটা একবার আরএস অনুযায়ী অনুসারে, তাহলে তার যে তথ্যটা রেজিস্ট্রেশন অফিসে ভালো করে চেক করে নিন। এবার এক্ষেত্রে আপনার চেক করতে অসুবিধা হবে, অনেক ক্ষেত্রে শুধু নাম অনুসারে চেক করবে না অনেকে, কারণ একই নামের বহু ব্যক্তি থাকতে পারে, সেজন্য নিজের নাম বাবার নামটাও চেক করবেন যে মৌজায় বিশেষ করে ওই জমিটা। আবার এরকমও হতে পারে যে অনেক ডিস্ট্রিক্ট, রিসেন্ট কিছু ডিস্ট্রিক্ট হয়েছে, সেই ডিস্ট্রিক্টগুলো কিন্তু পূর্বে যে ডিস্ট্রিক্টের সঙ্গে সংযুক্ত ছিল সেখানকার রেজিস্ট্রি অফিসেও কিন্তু থাকতে পারে, এরকমও হতে পারে। সেজন্য দলিলের খোঁজটা পাওয়া খুবই শক্ত, তবু চেষ্টা করতে হবে। আপনারা এই ইউটিউব ভিডিও দেখলেন এবং পূর্বপুরুষের জমি গিফটেড deed হিসাবে পেয়ে গেলেন, এরকম তো নয়। আপনাকে এজন্য পরিশ্রম করতে হবে এবং অফিসে খোঁজ নিতে হবে, এটা কিন্তু আপনাদেরকে করতে হবে। এবার এক্ষেত্রে বলি, আমারই একটা নিজের ঘটনা, যে আমার ঠাকুরদার নামে একটি জমি রয়েছে এবং সেটা কিন্তু আমাদের থেকে অনেক দূরে একটা মৌজায় রয়েছে এবং জায়গাটাও অন্য জায়গা, তো মৌজায় রয়েছে। সেই মৌজায় কিন্তু রেকর্ডে পূর্বপুরুষের নাম পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা যখন সেই জায়গায় পৌঁছাচ্ছি দেখছি অন্যান্য পরিবার সেই জমিতে বাস করছে। তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলছে যে তারা জমিটা কিনেছে, কিন্তু তারা দলিল দেখাচ্ছে না। এবার যখন আশেপাশে আমরা আরও খোঁজ খবর নিই তখন জানতে পারি এরা জোরপূর্বক জমিটাই দখল করে আছে। এবার আমরা যখন ওখানে যাচ্ছি যে ওনারা মনে করছেন যে ওনাদেরকে তুলে দিবে, কিন্তু রেকর্ডটা আমার পূর্বপুরুষের নামে আজ পর্যন্ত হয়ে আছে, সেটা কিন্তু চেঞ্জ হয়নি, কোথাও কোনো চেঞ্জ হয়নি। এলআর রেকর্ডেও সেই পূর্বপুরুষের নামই থেকে গেছে, মানে যেটা আরএস রেকর্ডে আছে সেই রেকর্ডটাই কিন্তু কন্টিনিউ হয়েছে। কিন্তু সেই জায়গায় যারা বাস করছে তারা কিন্তু আমাদেরকে এখন দেখলেই তারা তাড়া করছে, তারা ভয় পাচ্ছে যে আমরা হয়তো জমি ছিনিয়ে নেব, এটা ভাবছে। কিন্তু দেখুন, এইসব জমি জায়গার ব্যাপারে অনেক কিছুই মুশকিল, খুবই মুশকিল। চিরঞ্জিত যাদব, ওনাকে অনেক ধন্যবাদ দাদা। আমার land এর সিএস এবং আরএসএ, যাই হোক আপনি এটা বলতে চাইছেন, যেটা বললাম যে এরকম দখলদারকে নিজেরাই কিন্তু তুলতে যাবেন না, এতে মানে ঝুঁকি রয়েছে। সেজন্য প্রথমে আপোষে বসার চেষ্টা করবেন। অনেকে আবার তো আপোষও বোঝে না, মানে এমন ভাব দেখাবে যে আপোষও বোঝে না। তাই আপনার পূর্বপুরুষের জমি কোথায় কোথায় আছে সেগুলো আগে চিহ্নিত করুন, তারপরে চিহ্নিত করার পর সেইগুলো কিন্তু আপনারা ঠিকঠাক দেখুন খোঁজ নিয়ে। এক নম্বর বিএলআর অফিসের রেকর্ডটা চেক করুন, দুই নম্বর রেজিস্ট্রেশন অফিসে দলিলের ব্যাপারটা দেখুন। এই ব্যাপারটা কিন্তু আপনাকে দেখতে হবে। প্রথম ব্যাপার নিশ্চিত হতে হবে জমিটা ট্রান্সফার হয়েছে কিনা। জমি যদি ট্রান্সফার না হয়ে থাকে তাহলে পূর্বপুরুষের সম্পত্তি আপনারা ফেরত পাবেন, অবশ্যই পাবেন। তবে সেজন্য যারা দখল করে আছে তাদেরকে আইনগতভাবে তোলার চেষ্টা করতে হবে, আপোষে তোলার চেষ্টা করতে হবে, প্রয়োজনে তাদেরকেই জমিটা বিক্রি করে দেওয়ার প্রস্তাব দিতে হবে। আর যদি তাতে সম্ভব না হয় তাহলে কিন্তু আপনাকে আদালতের দ্বারস্থ হয়ে সেই জমি উদ্ধার করার চেষ্টা করতে হবে। এবার যদি আদালত যখন জিজ্ঞাসা করবে যে এতদিন কেন বসেছিলেন বা এতদিন কেন কি করছিলেন, আর আপনার পূর্বপুরুষের সঙ্গে আপনার যে মানে বংশের যে তালিকা বা বংশ ট্রি বলতে পারি, মানে গাছের যেমন শাখা প্রশাখা বেরোয় সেরকম আপনার পূর্বপুরুষের সঙ্গে শাখা প্রশাখা অনুসারে কিভাবে যোগাযোগ রয়েছে সেটা কিন্তু আপনাকে অফিসে বোঝাতে হবে, কিংবা আপনি যখন এটা কেস করবেন তখনও কিন্তু আপনাকে বোঝাতে হবে যে ওই ট্রি এর মাধ্যমে যে আপনি কিভাবে সেই বংশের সঙ্গে যুক্ত, এটা কিন্তু বোঝাতে হবে। আর ওয়ারিশ হিসাবেও ব্যাপারটা আপনাকে একটা সার্টিফিকেট বের করে নিতে হবে যে আপনার পূর্বপুরুষের সঙ্গে কিভাবে আপনার রিলেশন রয়েছে। দেখা গেল পূর্বপুরুষ আপনার ঠাকুরদা হতে পারে, ঠাকুরদার সঙ্গে বাবার রিলেশন, বাবার সঙ্গে আপনার রিলেশন, কিন্তু সেটা দেখালেই হবে না, আপনার বাবারা কয় ভাই বোন সেটাও কিন্তু ওয়ারিশের মধ্যে পড়বে, সেটাও কিন্তু আপনাকে বংশ তালিকা বা বংশ ট্রি এর মাধ্যমে দেখাতে হবে, সেটাও দেখাবেন। এবং তারপরে আপনার কাকু বা জেঠু তাদের ছেলে মেয়ে কজন সেটাও কিন্তু আপনাকে বংশ তালিকায় দেখাতে হবে। এইভাবে আস্তে আস্তে আপনাকে পূর্বপুরুষের জমি যদি ট্রান্সফার না হয়ে থাকে, অন্য কেউ দখল করে থাকে, তাহলে সেই জমি আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, সেতে সমস্যা নেই। কিন্তু বিষয়টা মুখে যত বলো সহজ, কাজে করা খুব কঠিন। তাই লোকেশনে গিয়ে জমি কখনোই দাবি করতে যাবেন না, আগে বিষয়টা বুঝবেন যে কি সিচুয়েশন রয়েছে, কি পরিস্থিতি রয়েছে, তারপরে কিন্তু আপোষের কথা, তারপরে কিন্তু আপনার জমি ফেরত পাওয়ার কথা, গায়ের জোর দিয়ে সমস্ত কিছু হয় না। চিরঞ্জিত যাদব আপনি বলছেন, দাদা আমার আর এস সিএস এবং আর এস রেকর্ডে আমার land এর মালিকের নাম আছে, কিন্তু এলআর রেকর্ডে নাম নেই, কি করব? এলআর রেকর্ডে কার নাম আছে সেটা দেখতে হবে, আর এলআর রেকর্ডে যিনি নাম আছে তাহলে সেই জমিটা কি করে পেলো এটাও একটা ভাবতে হবে। প্রয়োজনে আপনি বিএলআর অফিসে আরটিআই করুন যে এলআর রেকর্ডের নাম কি করে এলো, আর তার নাম অনুসারে আপনি রেজিস্ট্রেশন অফিসে দেখুন যে তার নামে কোনো দলিল পাওয়া যাচ্ছে কিনা, এটাও দেখুন। আর কামরুল হাসান আপনাকে ধন্যবাদ। আমার নানির নামে একটি জমি আছে, কিন্তু দাগ নাম্বার দলিল নেই, কিন্তু মৌজা জানা আছে। তখন মৌজা জানা থাকলে শুধু হবে না, দাগ নম্বরও জানতে হবে, খতিয়ান নম্বর জানতে হবে। পাশাপাশি আপনি এগুলো আমিন যারা রয়েছে তাদের কাছেও জানতে পারেন। চিরঞ্জিত যাদব, কেবি রেকর্ড কিভাবে পাবো? দেখুন কেবি রেকর্ড সেভাবে দিবে না আপনাকে, আপনার সঙ্গে যদি একটু ভালো পরিচয় থাকে বা যদি কোনো মোহরি থাকে তাহলে আপনাকে সেটা দেখাতে পারে সে কপিটা, কিন্তু তারা আপনাকে দিতে চাইবে না এটা। শুভম ব্যানার্জি, মিউটেশন অ্যাপ্লাই করেছি, ধন্যবাদ আপনাকে। বিউটিফুল খাতুন, আর এস রেকর্ড দিয়ে মিস কেস করা যায়? করা যাবে, তবে আর এস রেকর্ড দিয়ে আপনি করতে পারেন, তবে এলআর রেকর্ডটা কার নামে আছে সেটা দেখে দেখা যাবে। শুভম ব্যানার্জি, কতদিন লাগবে মিউটেশন? দেখুন ওইভাবে তো বলা যায় না, তবে কুড়ি থেকে পঁচিশ দিনও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, হাইয়েস্ট তিন মাসও লাগতে পারে। সেটা এখন বিচার্য বিএলআরও সাহেব সেটা কি করছে তার উপর। যাই হোক, ধন্যবাদ। আজকে ভিডিওটি এইটুকুই থাকলো আজকে প্রতিবেদন। আবার পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।